বাইরের থেকে সবসময় না কিনে খেয়ে কখনো কখনো ঘরে এইভাবে তৈরি করে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। বর্ধমানের সীতাভোগ আর মিহিদানা মিষ্টির নাম কিন্তু আমরা প্রত্যেকেই শুনে থাকি আর আমরা কিন্তু খেয়েও থাকি, কিন্তু এই মিহিদানা মিষ্টিটি ঘরে সহজেই কিভাবে তৈরি করা যায় আজ কিন্তু সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। কোনো ঝাঁঝরি ছাড়াই কিন্তু আজকে এই মিহিদানা মিষ্টিটি তৈরি করে দেখাবো। সামান্য দুটো উপকরণ দিয়ে কিন্তু এই বিখ্যাত মিষ্টিটি তৈরি হবে। চলুন তাহলে ভিডিওটা শুরু করি, আর অনুরোধ করব প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য। মিহিদানা মিষ্টিটি বানানোর জন্য এখানে একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ বেসন। এক কাপ বেসনই কিন্তু আমি আজকে মিহিদানা মিষ্টিটি তৈরি করব। বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আচ্ছা, মেজারমেন্টটা কিন্তু ঠিকঠাক রাখতে হবে। লবণের সাথে বেসনটা একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালো করে কিন্তু লবণের সাথে বেসনটা মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক কাপ জল। আমি এখানে এক কাপ জল নিয়েছি। জলটা আমি একবারে দেব না, আস্তে আস্তে দিয়ে কিন্তু একটা পাতলা ব্যাটার তৈরি করব। দিয়ে দিচ্ছি অল্প অল্প করে, অল্প অল্প করে কিন্তু জল দিয়ে দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করতে হবে। আর দেখবেন এক কাপ বেসনের জন্য কিন্তু এক কাপ জলই লাগবে। দেখুন, এক কাপ বেসনে কিন্তু আমি এখানে এক কাপ জলই দিয়েছি, একটুও জল কিন্তু পড়ে নেই। এবার কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যাতে এর ভেতর কোনো দানা না থেকে যায়। আর বেসনটা একটু ভালো কোয়ালিটির নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মিহিদানা মিষ্টিগুলো খুব সুন্দর হবে। দেখুন, বেসনের ব্যাটারটা কিন্তু আমাদের মিহিদানা মিষ্টি তৈরির জন্য একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। কনসিস্টেন্সিটা দেখুন ঠিক এরকম ঘনত্বে কিন্তু আসবে, খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না। তাই মেজারমেন্টটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ। এই মিহিদানা মিষ্টি তৈরির জন্য কিন্তু আমাদের সরু সরু ছিদ্রওয়ালা ঝাঁঝরির দরকার হয়ে থাকে, কিন্তু আজকে আমি এরকম একটা পাইপিং ব্যাগ দিয়েই কিন্তু এই মিহিদানাগুলো তৈরি করে দেখাবো। আর এই পাইপিং ব্যাগ কিন্তু আপনারা যে কোনো শপেই পেয়ে যাবেন, না হলে অনলাইনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে একটা গ্লাসের মধ্যে আমি পাইপিং ব্যাগটা বসিয়ে নিচ্ছি। নিয়ে কিন্তু এবার এই ব্যাটারটা আমি এই পাইপিং ব্যাগের মধ্যে ঢেলে দেবো।
ব্যাটারটা কিন্তু আমি এইভাবে পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। এবার মুখটা একটু আটকে দিতে হবে। বলে রাখি, যদি এরকম পাইপিং ব্যাগও না থাকে তাহলে কিন্তু দুধের যে কোনো প্যাকেট দিয়েও আপনারা এই মিহিদানা মিষ্টিটি তৈরি করে নিতে পারেন। এপাশে কিন্তু আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরমও হয়ে গেছে দেখুন। এবার আমি মিহিদানাগুলো ভেজে নেব। তার জন্য একদম সরু করে কিন্তু এর মুখটা কেটে দিতে হবে। সামান্য একটু কেটে দিলাম দেখুন, আশা করি দেখে বুঝতে পারছেন। গরম তেলের মধ্যে কিন্তু এইভাবে বেসনের ব্যাটারটা ধরে রাখলেই দেখবেন একদম গুঁড়ি গুঁড়ি মতো মিহিদানাগুলো খুব সুন্দরভাবে পড়বে। এভাবেই কিন্তু সব মিহিদানাগুলো ভেজে নিতে হবে। বেশি প্রেস করার দরকার নেই, জাস্ট একটু হালকা করে ধরে রাখলেই কিন্তু হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে ফুলছে। তেলটা একটু গরম করে নিতে হবে, তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিতে হবে। দেখুন দেওয়ার সাথে সাথে কিন্তু একদম মিহিদানাগুলো কালার চলে এসছে। এবার আমি তুলে নেবো এগুলোকে, এর বেশি আর লাল করব না। একটা ছাঁকনি দিয়ে কিন্তু তুলতে হবে এইভাবে। এইভাবে কিন্তু সব মিহিদানাগুলো আমি ভেজে নেব। আমি কিন্তু আবারও আরেকটা ব্যাচ ভেজে নিচ্ছি এভাবেই। দেখুন কত সুন্দরভাবে কিন্তু ফুলে ওপরে উঠছে। সব মিহিদানাগুলো কীভাবে ভেজে নিয়েছি দেখুন, একটু ডিপ করে ভেজেছি, আপনারা চাইলে হালকা করে ভাজতে পারেন। এবার চিনি শিরাটা করে নেব। এক কাপ বেসনের মিহিদানা করেছি, তাই এক কাপ চিনি কিন্তু দিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি চিনি। এক কাপ চিনির জন্য কিন্তু এক কাপ জলই দিতে হবে। আমি এখানে বাটিতে মেপে নিয়েছি। আচ্ছা, চিনি আর জলের মধ্যে এখানে আমি একটু ফ্লেভারের জন্য দুটো এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে অ্যাড করব ফুড কালার, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এখানে কিন্তু চিনিটা জলের সাথে খুব ভালোভাবে গুলে গেলেই হবে, কোনো এক তার বা দু তারের শিরার দরকার নেই। একটু ফুটিয়ে নিয়েই আমরা কিন্তু মিহিদানার দানাগুলো দিয়ে দেবো। সাথে জল কিন্তু খুব ভালোভাবেই মিশে গেছে, গলেও গেছে, আর কিন্তু জলটা ফুটে উঠেছে দেখুন ভালোভাবে। এবার আমি এর মধ্যে একটু ফুড কালার অ্যাড করব। আবারও বলছি, এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে এখানে জাফরানও ব্যবহার করতে পারেন।
ফুড কালারের সাথে কিন্তু আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনি শিরাটা কিন্তু খুব ভালোভাবেই ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা মিহিদানাগুলো দিয়ে দিচ্ছি। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এইভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখুন মিহিদানাগুলো কিন্তু চিনি শিরার সাথে একেবারে টেনে গেছে আর কতটা ঘন হয়ে এসেছে দেখুন। এবার কিন্তু আমি এই অবস্থায় রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট ঢেকে। তাতে করে কি হবে, যতটুকু চিনির শিরা বেঁচে আছে এটাও কিন্তু এই মিহিদানার মধ্যে ঢুকে যাবে। আর কতটা ফুলেও গেছে দেখুন, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন কতটা ফুলেছে দেখুন। এবার ঢেকে রেখে দেবো গ্যাসের ফ্লেমটা অফ করে দশ থেকে পনেরো মিনিট। দশ মিনিট পরে খুলছি, দেখুন কতটা জুসি হয়েছে দেখুন। একটার গায়ে কিন্তু একটা লেগে নেই আর একটুও কিন্তু শিরা পড়ে নেই, একদমই পুরোই টেনে গেছে। আর কতটা ফুলে গেছে আশা করি দেখে বুঝতে পারছেন। এবার একটু সৌন্দর্যের জন্য কিন্তু এর মধ্যে আমি কটা চাল মগজ অ্যাড করে দেবো। আপনারা চাইলে পছন্দ মতো ড্রাই ফ্রুটও এখানে অ্যাড করতে পারেন। দেখুন প্রতিটা দানা কিন্তু একদম পারফেক্টভাবে ফুলে গেছে। মেজারমেন্টটা কিন্তু অবশ্যই ঠিকঠাক রাখতে হবে। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল একদম সামান্য দুটো উপকরণ দিয়ে এত সুন্দর মিহিদানা। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন ঠিক কেমন হলো। আমি ঠিক যেভাবে করেছি এভাবেই কিন্তু করবেন, তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে। আর মেজারমেন্টটা অবশ্যই খেয়াল রাখতে হবে। Rannagar Diaries চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যারা আমার ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে এরকমই মজাদার নিত্য নতুন রেসিপির সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।